পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শম্পা, শম্পাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে একটি পাত্রে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে হলুদ লবণ দিয়ে রাখা মাছের মাথাটা ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি মাছের সাথে একটা লেজ দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। চুলাতে থাকা অবস্থায় আমি মাছের মাথাটা ভালোভাবে ভেঙে নেব। ভেঙে আবারও মাছটাকে ভালোভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আগে থেকে ধুয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটা রসুন কুচি, দিয়ে দেবো পনেরোটার মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, একটা পেঁয়াজ কুচি দিয়ে শাকটাকে একটু উল্টায় নেড়ে দেবো। এবার ঢেকে রান্না করব ছয় থেকে সাত মিনিট। চুলাতে থাকা অবস্থায় আমি শাকটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। ভিউয়ার্স, কচু শাকে অবশ্যই একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শাকটাকে ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। যে পাত্রে মাছটা ভেজেছি ওই পাত্রে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা এবং চার পাঁচটা শুকনো মরিচ। মরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপ রসুন এবং পেঁয়াজ। ভিউয়ার্স, পেঁয়াজ এবং রসুনটা অবশ্যই একটু থেতো করে দেবেন, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে। এবার আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা। শাক দিয়ে মাছের মাথার সাথে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক নামানোর এক মিনিট আগে দিয়ে দেবো কয়েকটা লেবু পাতা কুচি। ভিউয়ার্স, এই লেবুর পাতাটা দেওয়ার কারণে শাকের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এতক্ষণ সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।